দীর্ঘ বিয়াল্লিশ দিন পর কাজে যোগ দিল ডাক্তাররা, বিচারের দাবিতে জারি থাকবে আন্দোলন, জানালেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সারা দেশ জুড়ে তোলপাড়। দেশ থেকে বিদেশেও এই ঘটনার প্রতিবাদ চলছে। দীর্ঘ বিয়াল্লিশ দিন পর কাজে যোগ দিলেন ডাক্তাররা। আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই কর্মবিরতি ঘোষণা করেছিল West Bengal Junior Doctor Association. তার জেরে রাজ্যের সমস্ত হাসপাতালগুলিতে কাজ করছিলেন না জুনিয়র ডাক্তাররা। আজ থেকে সেই কর্মবিরতি প্রত্যাহার করা হলো। ইতিমধ্যেই কাজ শুরু করেছেন ডাক্তাররা। রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি তমলুকের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজেও জুনিয়র ডাক্তাররা কাজ শুরু করেছেন। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বলেন, এমার্জেন্সি ডিউটি, এসএনসিইউ, শিশু বিভাগ, ওপিডি ডিউটি শুরু করলেন তারা। কাজ শুরু করলেও বিচারের দাবিতে তাদের আন্দোলন জারি থাকবে।
সুবিধা হয়েছে।
আমাদের তো অনেকটাই সুবিধা হয়েছে, কারণ বাচ্চাদের ক্ষেত্রে এটা অসুবিধা ছিল যেটা ডাক্তারবাবুরা অনেক সময় বসছিল না বা আমরা সুবিধাটা পাচ্ছিলাম না, কিন্তু এইসব ডাক্তাররা বসার জন্য আমাদের অনেকটাই সুবিধা হয়েছে।
এবং এই যে ডাক্তাররা আন্দোলন করছিল, কি বলবেন? এই যে ডাক্তাররা আন্দোলন করছিল,
আন্দোলন করছিল, এটাও তো দরকার ছিল নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
কি বলবেন?
এটার জন্য বলতে পারি যে ডাক্তাররা এই যে আন্দোলনের পাশে আছেন, এটা আমরাও সমর্থন করছি।
আবার পাশাপাশি রুগীও দেখা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রুগী দেখা শুরু করেছে, যেটা হচ্ছে কিছুদিন আগে আন্দোলন হয়েছিল, সেটার জন্য অনেক ডাক্তারবাবুরা বসছিল না, সেটা আমাদের অনেকটা অসুবিধা হচ্ছিল, কিন্তু এখন কন্টিনিউ করছে, আশা করি আর কোনো অসুবিধা হবে না।
নাম?
আমার নাম আমার নাম নবনীতা মাইতি বর।
যথেষ্ট খারাপ ছিল, কিন্তু এখন আমরা চেষ্টা করছি কাজে ফিরে এসে সবাইকে চিকিৎসা দেওয়ার। আর তার সাথে সাথে আমরা এখন আন্দোলনও করে যাচ্ছি, এমন নয় আন্দোলন বন্ধ হয়েছে, কিন্তু আমরা কাজও করছি, কাজেও ফিরেছি।
কাজে যোগদান করে
হুম, আন্দোলন একদম থাকবে অবশ্যই, যতদিন না জাস্টিস পাওয়া যাচ্ছে আন্দোলনে একদম থাকা হবে।
আপনার নাম?
আমার নাম ঐশ্বর্য সাহা।
চেয়েছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এটা তো আমাদের তরফ থেকে সবসময়ই বলা হয়েছিল, কিন্তু যাই হোক ডিলে হলো, কিন্তু ডিলে হলেও আমরা জয়েন তো করেছি, ঠিকই আছে, ভালো, খুশি আমরা। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের এখনও জাস্টিসটা পাইনি। জাস্টিসটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব পেতে চাই, এটাই আমাদের মেন বক্তব্য, এবং আন্দোলনটা সেইভাবে করে আমাদের চলতে থাকবে আর কি।
কাজে যোগ দেওয়াটা কি কোনো চাপ বা কিছু ছিল?
না, কাজে যোগ দেওয়া চাপের ব্যাপার না, মুখ্যমন্ত্রী নিজেও আবেদন করেছেন, একটা আমাদের বন্যা পরিস্থিতিও চলছে রাজ্যে, তো সব মিলিয়ে ঠিক আছে। আর অনেকগুলো দিনও পার হয়েছে, ফলে ঠিক আছে, আমরা জয়েন করেছি। আমরা আমরা তো চিরকালই পরিষেবা দিতে চেয়েছি, যার জন্য কিছু ম্যাডাম কিছু মেনে নিয়েছেন, তো ঠিক আছে।
আপনার নাম?
ডক্টর সুবীর ধর।
যোগ দিলেন, কি বলবেন?
না, আমরা কিছু বলার নেই। বলার বলতে আমরা চাইছি যে জাস্টিসটা হয়ে যাক, তিলোত্তমা দিদির জাস্টিসটা যত তাড়াতাড়ি হবে ততটাই ভালো। কি তার সঙ্গে সঙ্গে আমরা সাধারণ মানুষেরও পাশে আছি। সাধারণ মানুষের ট্রিটমেন্ট করার জন্য আমরা খুবই চাই, তার জন্য আমরা জয়েন করলাম। কিন্তু আমরা আন্দোলনে আছি, পার্সিয়ালি আমরা আন্দোলনে থাকব। সুপ্রিম কোর্টে কী রায় দেবে সেই হিসাবে আমরা তার সঙ্গে থাকব।
মানে একদিকে যেমন কাজ চালিয়ে যাবেন, মানুষের পরিষেবা দিবেন, পাশাপাশি কিন্তু আন্দোলনটাও বজায় থাকবে।
আ- আন্দোলনটা থাকবে, আন্দোলনটা বজায় থাকবে। আর West Bengal Junior Doctors Forum থেকে যেমন ডিসিশান হবে সেই হিসাবে আমরা কাজ করব।
মানে রুগীদের পাশে থেকে কি ভালো লাগছে? অবশ্যই তো ভালো লাগছে।
হ্যাঁ,
রুগীদের পাশে মানে এই যে পরিষেবা দেওয়াটা।
হ্যাঁ, ওটা তো আমরা আমরা তো সবসময় চাই যে রুগীদের পরিষেবা পাক, রুগীরা ভালো হয়ে যাক, রুগীরা খুব খুশি মনে বাড়ি যাক, আমরা সবসময় চাইছি। কিন্তু আমাদের লড়াই তো রুগীদের সঙ্গে নয়, আমাদের লড়াই অন্য জায়গায়।
আপনার নাম?
Radheshyam, doctor Radheshyam, P G T second year, টিজিএমসি।
Maiti Bastralaya এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven. একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশু।
রোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।